আসসালামু আলাইকুম, সিলিভিয়ার হেঁশেল ঘরে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। প্রথমে কড়াইতে কিছু পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা করে নেব। বেরেস্তাটা যখন হয়ে যাবে সেম প্যানেই আমি সামান্য পরিমাণ তেল দিয়ে যে মুরগির মাংসটা কেটে রেখেছিলাম সেটাকে ভেজে নেব। আমি খুব বেশি এখানে ভাজবো না, আমি হালকা করেই ভেজে নিচ্ছি। তারপরে ভাজা যখন হয়ে যাবে এরপর যে আমি আদা, পেঁয়াজ, রসুন এবং সামান্য জিরা এবং কাজু বাদাম যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়া করে আমি তেজপাতা, গরম মশলা এবং ফল দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই, আমি জাস্ট তেলের মধ্যে এটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর এক চামচ লবণ, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রোস্টটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু আমি একটু ঝাল খেতেই বেশি পছন্দ করি, এই জন্য সামান্য পরিমাণ কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করব। এরপর যে ভেজে রাখা মুরগির মাংসটা রেখেছিলাম সেটাকে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তাতে আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে নিব। টমেটো সসটাও ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। এরপর আমি পানিটা গরম গরম করে রেখেছিলাম, এখানে আমি গরম পানি ব্যবহার করব, তাহলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এরপর পরিমাণ মতো গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। পানিটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি আবারও ঢাকনাটা ঢেকে দিব। পাঁচ থেকে সাত মিনিট পর দেখবেন ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। তখন পরিমাণ মতো দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। দুধটা আমি খুব বেশি পরিমাণ দিই নাই, সামান্য পরিমাণই দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে। আর আমি যে পেস্টটা রেখেছিলাম তার মধ্যেই কিন্তু আমি রাঁধুনি রোস্ট মশলা ব্যবহার করেছি।
হবে।
এরপর যখন এটা হয়ে যাচ্ছে তারপর সামান্য পরিমাণ রাঁধুনি রোস্ট মশলা উপরে দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর ওই যে প্রথমে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা আমি এখন এখানে অ্যাড করব। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে দুই মিনিট মতো জাল দিয়ে আমি নামিয়ে নিব। এরপর আমার তৈরি হয়ে যাবে রোস্ট। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পেজে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।